স্যার নিচে বাদ দিয়ে দাও, নিচে বাদ।
ওপরেও কাটবে, আবার নিচেও দেখবেন যে এই জায়গায় গ্রাইন্ডিং হয়ে গেছে। অনেকে দেখে এই জায়গায় গ্রাইন্ডিং হচ্ছে, আবার ওপরে যাতে গ্রাইন্ডিং হচ্ছে, আবার অনেকে এরকম করে ধরতেছে। গ্রাইন্ডিং ধরবেন এই একবারে 90 ডিগ্রিতে, 90 ডিগ্রিতে গ্রাইন্ডিং ধরবেন। গ্রাইন্ডিং ধরার আমার গ্রাইন্ডিং করতে হবে এই মাথা থেকে পিছন দিকে, এই নতুন জবে নয়, মাথা থেকে কি পিছন দিকে, পিছন দিকে আবার সম্পূর্ণটা নয়। সম্পূর্ণটা যদি করেন তাহলে এতটা ধরে ফেলবে। সম্পূর্ণ গ্রাইন্ডিং করার নিয়ম নাই। আপনি এখান থেকে 15 থেকে 20 মিলি আপনি গ্রাইন্ডিং করে দিন। দেখেন গ্রাইন্ডিং করে দেখেন আপনি কিভাবে গ্রাইন্ডিং করেন আমারটা দেখেন। গ্রাইন্ডিং কি বোঝা যায়?
জি স্যার।
মাথাটা কি কালো বোঝা যায়?
জি স্যার।
আচ্ছা, আপনারা গ্রাইন্ডিং করেন এ পাশেও ওই যে আছে অলরেডি আছে, এই দেখেন এই যে মাথাটা আছে না, এখন যদি আমি এখান থেকে যদি এখানে না ঢুকতে পারি তাহলে ওই জায়গাটা কাটবে না, এই জায়গায় এসে ইলেকট্রোড আটকে যাবে। আবার এই যে নিচেরটা ইলেকট্রোডটা এমন ভাবে গ্রাইন্ডিং করতে হবে যাতে স্মুথলি এখান থেকে এই পর্যন্ত যাওয়া যায়। আবার এখানে যদি আপনি ইয়ে করে রাখেন তাহলে এখানে ইলেকট্রোড আটকে যাবে, ওই পর্যন্ত আপনি যাইতে পারবেন না। আর তখন বুঝবেন যে আমার মাথাটা পাতলা হয়েছে। দেখেন মাথা কিন্তু আমার এই পর্যন্ত কালো করে রাখছে এই পর্যন্ত, আমি যাতে কি হল এই পর্যন্ত হয়, এখানে যাতে কি হল হয়, এখানে যদি কি হল হয় তাহলে আমি পেছনের সাথে মিলাতে পারবো। আমি আরেকটা জিনিস গ্রাইন্ডিং করে এটা মিলে দেখাই, এটা না মিললে বুঝতে পারবো। এই গ্রাইন্ডিংটা দেখছেন? আমার কি যে উপরে নিচে ইয়ে আছে কোনো ইলেকট্রোডটা আমি অনায়াসে ভেতরে ঢুকাতে পারবো, পারবো কিনা? আমার টার্গেট ছিল হচ্ছে যে জয়েন্ট মিলানো। দেখেন তো জয়েন্টটা মিলান, জয়েন্ট কি মিলছে?
আমার
জয়েন্ট কোনটা? জয়েন্ট কোনটা?
জি স্যার, জি।
19-20-এর ফরক আর কি।
এটা কি স্যার?
আচ্ছা, এখন আমি কি বুঝাতে পারছি যে গ্রাইন্ডিং কেমন করবেন, জব জয়েন্ট কিভাবে মিলাবেন, বুঝতে পারছেন?
স্যার।
এরপরেও যাতে শুধু যেরকম গ্যাপ ছিল এরকম গ্যাপ যাতে না হয়।